হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি এভরিওয়ান সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে নতুন আরেকটা ভিডিও করতে যাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। যেহেতু বর্ষার সিজন, অবশ্যই হচ্ছে এই দেখা যাক আর কি, আশেপাশে ঘুরতে যাব, মানে পানি মারতে যাব। তো চলুন আর কি যা যাক। আর আমার সাথে কারা আছে সেটা গেলেই বুঝতে পারবেন যে আসলে আমার সাথে কারা আছে। তো এখন আমি হচ্ছে একটু রেডি হব, দেখতেই পাচ্ছেন হযবরল মুখের অবস্থা। তো চলুন রেডি হই, যাওয়া যাক। হ্যালো এভরিওয়ান, তো চলে আসলাম আর যাচ্ছি এখন। দেখা যাক কত দূর যাওয়া যায়, কোথায় যাওয়া যায়, আপনাদের সাথে আজকে শেয়ার করব সেটা। আমার সাথে আছে আজকে বিজয়।
কণ্ঠশিল্পী আছে
হ্যাঁ, এই যে কণ্ঠশিল্পী। এই বান্দরে আমারে ওয়েট করাইছে হচ্ছে আধা ঘন্টা।
না, আধা ঘন্টা পাঁচ সাত মিনিট হবে, পাঁচ সাত মিনিট।
এই চার সাড়ে চারটার সময় আমি হচ্ছে ফোন দিছি, ফোন টোন নাই। এখন দেখো কয়টা বাজে।
আমি ভাই মাজারে আছেন?
আর এক বান্দর জানি না এই মাজারে আসতে বলো কেন,
কোন দিক দিয়ে বেরোবেন? মাজারে না আসলে
আর এক বান্দরের ফোন দিছে।
আরো তিন চারজন যাবে।
ইয়াল্লাহ বাবা গো, তাই আমি
ওই ক্যামেরাম্যান যাবে না একজন ছবি তোলার জন্য? না, বাইরের বন্ধু।
এইভাবে ধোকাটা না দিলেও পারতি।
না না, তো গাড়িতে আপনি তো মাজারের থেকে উঠবেন,
তোর তোরে আমি মানে এখানে স্ক্যান্ডাল করে দেব।
তা আপনি মাজারের থেকে গাড়িতে উঠবেন না?
মাঝা থেকে কেন, আমরা যেই পথ দিয়ে এখন আসি এই পথ দিয়েই তো যাবো।
এপার দিয়ে কম যাবে
আরে ডগরতল তো এই পথেই, আর আমার ঘুরেই নিতেছে এখন অনেক দূরে।
না। না, আমি ঘুরো
মাজারে কেন যাবো আবার? আমরা ফুলের টেক থেকে আবার মাজার কেন যাবো? আমি তো এইটাই বুঝতে আছি।
ওই জায়গায় তো গাড়ি পাবেন না মাজারের থেকে।
ও বলতে থাক।
এদের নায়ক আসতেছে, নায়ক। ভাই আপনি সবসময় এত লেট করেন কিসের জন্য?
আরে
আপনার জন্য এই জায়গায় আধা ঘন্টা ধরে দাঁড়া রয়েছি ভাই। আবার হাসতেছেন নির্লজ্জের মতো ভাই। ভাই আবার হাসতেছেন ভাই।
পুরো ঝামেলা।
ঝামেলা না।
আমি যে বললাম তোদের দুইটারে পনেরো দিন হচ্ছে আমি দেখবো, দেখার পরে
এই
খুলনা খুলনা তো একটা এই ভর্তি হয়েছি বুঝছি।
কি
হ্যাঁ, আমাদের বয়রারই একটা মেয়ে।
আ কোন ডিপার্টমেন্টে? এই ক্যামেরা অন আছে ভাই। বলেন কই যাচ্ছি আমি?
তো এভরিওয়ান, সব পাপির দল এক জায়গায়,
আমি পাপি না, পাপি না, আমি পাপি না, আমি সঠিক সময়।
পাপিস তো এই যে
এটা হলো পাপি। হ্যাঁ পাপি ভাই, বাইরে পরে দেখায়।
যেই পরিমাণ যেই পরিমাণ ঝামেলার লোক দুইটা, পুরাই বেদব।
না না না,
আমার আজকে ঘুরাইছে।
মোবাইল খুইলা দে, ওরে কল দে।
এ ভাই আপনি পাপি, আপনার সবাই জানেন।
হ্যাঁ, আমি।
লঞ্চ আসছে। মানুষের হায়াত খুব কাছে আসলে নাকি নৌকায় উঠে, আমি তাই করতেছি। সো এভরিওয়ান চলে আসলাম, সমস্যা নাই।
আপনার চুলগুলো সব।
তো চলে আসলাম। কি শুরু করছোস? তো এভরিওয়ান চলে আসলাম আমি আমার সে গন্তব্যে, যেখানে বলেছিলাম চলে আসবো, তো চলে আসলাম অলমোস্ট। তো আশেপাশটা একটু দেখাও যে কোথায় আসছে এখানে।
আপনি কার সাথে আসছেন এটা দেখায়
আরে ও বান্দর
ভাই। আপনার যে বান্দর বলে আপনার লজ্জা লাগে না? বান্দর বলে,
একদম বানরও বলি নাই। এটা ও আচ্ছা, আজকে কিন্তু বরিশালের ভাষায় কথা বলি, তুই তোর ভাষায়
এটি আমার আগেরই ছিল জাহাঙ্গীরনগর, এইবার আমরা আসলাম জগরতলি।
এটা কি বরিশালের ভাষা?
এবার হ্যাঁ, এটাই আমরা বরিশালের।
এটা তুই বরিশালের ভাষায়। বিজয়, তোর যদি মানে ভিডিও করা যদি ঠিক মতো না হয়, তোর অবস্থা খারাপ হইবে, তোর চশমা হয়েছে নিচে পড়ে যাবে।
ওরে রোহিত
কি বরিশালের ভাষায় কথা কমু?
হুম বরি
বরিশালের তুই তো পারবি না, তুই তো হুম হ্যাঁ করতে করতেই যাবে তোর দিন।
আমি ইয়েস নোতে সাই দেবো।
আমি খুলনার সাথে মিলে যাচ্ছি কেন জানি বলছে যে।
নিজেকে যত আপডেট করার চেষ্টা করেন ভাই, আপনি বরিশালের খ্যাত খ্যাতি থাকবেন। এই আপু তো আছে বরিশালের না,
ফোন তুই আমারে খ্যাত করলি না,
খ্যাতি তো ভাই বরিশালের সব খ্যাতি নাকি
হ্যাঁ, ডাইলে লবণ দিবি না, আমি দিয়ে দিব।
আজগো ওই একটাই ভাষা পারো তোমরা। আজগো হইতে আমরা বরিশালের ভাষায় কথা কম, আর কোনো কথা নেই। আমাকে আমাকে মোস্ট ইম্পর্ট্যান্ট ক্যামেরাম্যান, তার ক্যামেরা নিয়ে হচ্ছে সে ছবি তুল।
এইতে
আবার আবার সুশুদ্ধ ভাষা হয়ে গেল বেটা।
বরিশালের লঞ্চে উঠা
নাউজুবিল্লাহ সব গান কেউ গায়?
সুন্দর।
আমরা একটু থাকতে বেল থাকতে থাকতে নৌকায় গিটার ব্যাগে থাকা অবস্থায় পঁয়তাল্লিশ হাজার ছিল, আর ব্যাগ থেকে বের করার পর কি চার থেকে পাঁচ হাজার হয়ে গেল।
নৌকায় উঠি
তাই গিটার
বাজাতে পারে না, মান সম্মান নষ্ট করতে লোকটা হলো শো আপ করতেছে।
আরে আমি তো এই উঠে তারপর
এই জায়গায় দাঁড়াবো
বাজাইতে পারে না।
নৌকা চলে। এই হলো আমাদের সেই অনেকদিন ধরে আমরা আসতে চাইছিলাম যে জগরতলিতে, জগরতলির নাম শুনছেন আপনারা, কিন্তু অনেকেই দেখা হয় নাই।
ভাই। ভাই আমির ভাই,
এখানে একটা ইয়ে চলতেছে না, ডিস্টার্ব করতেছে।
আরে আবির বলতে পারলি না, শেষ সমাপ্ত কর।
কাজে নেই পিছনে।
এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমরা অনেক দিন থেকে আসতে চাইছিলাম এই জায়গাটা, আমাদের এই বিশ্ববিদ্যালয় থেকে খুবই কাছে, কিন্তু তবু আমাদের এইখানে ডগরতলি নাম এখানে আসা হয় নাই। তবে আমরা হঠাৎ করে একটা উদ্যোগ নিলাম যে এখানে চলে আসবো। কিন্তু এই দিকটা একটু দেখান, এখানে একটা যে ভিউ দিচ্ছে, যা এই যে এই দিকটা একটু দেখান, কত সুন্দর পানির ভিউ। তারপরে এই যে প্রাকৃতিক একটা যে দৃশ্য, যা আপনারা যদি না আসেন মিস করবেন। এখানে কিন্তু ঢাকা থেকে, ঢাকার ভিতর থেকে এবং কি মানিকগঞ্জ সব জায়গা থেকেই কম বেশি মানুষ আসে ঘোরার জন্য। আর এখন এই যে সময়টা, এই সময়টা একটু এখানে ভিউটা অন্যরকমের, তবে আরো পানি আস্তে আস্তে বৃদ্ধি হবে, আরো সুন্দর লাগবে। তো আপনারা আসতে পারেন আমাদের এখানে, দেখতে পারেন।
না না কেউ আসবেন না, আবির ভাই সব মিথ্যা কথা বলে, এই জায়গায় কিছুই নেই দেখার।
এই যে ছেলে দেখছেন, কিন্তু খুলনা থেকে চলে আসছে, ঠিক আছে, এত সুন্দর ভিউ দেখার জন্য।
খুলনা থেকে আসছি আমি।
যশোর, খুলনা থেকেও দূর।
হ্যাঁ, খুলনা থেকে, যশোর থেকে চলে আসছে একদম আমাদের এটা দেখার জন্য। বলতেছে যে আপনার এখানে কি সুন্দর একটা পরিবেশ। তো আপনারা দেখতেই পারেন এইদিকে যে সূর্যের ভিউটা, অনেক মানুষ আসছে, তো আস্তে আস্তে আরো আসবে। আর যে গোধূলি লগ্ন যখন, তখন
ভাই আপনার গিটার নেন, আপনি এই গিটারটা
যখন গোধূলি লগ্ন তখন আরো সুন্দর লাগবে, তখন কিন্তু এই পরিবেশটাকে আরো সুন্দর লাগবে। এই যে আমরা গিটার টিটার নিয়ে চলে আসছি এখানে, আমরা এই পরিবেশ দেখার জন্য, সেটা মানসিক যে শান্তি যা পাচ্ছি আমরা। আপু এই দিকটা একটু দেখান তো, এই যে আসার পথ এই দিক থেকে, তারপরে পিছনের দিকটা একটু দেখান।
হুম,
এই যে রোডটা গেছে একদম ওই মাথা থেকে ওই পর্যন্ত, ওইখানে যাই শেষ হয়েছে। তবে পানিটা একটু আরো বেশি থাকলে হয়তো ভালো লাগতো। তারপরে এই যে এদিকে, এই যে দেখতে পাচ্ছেন নৌকা নিয়ে মানুষ যাচ্ছে। এখানে কিন্তু সব জায়গায় সমতল নয়, অনেক জায়গায় অনেক গভীর, আবার অনেক জায়গায় কিন্তু মাটি আছে যেখানে দাঁড়ানো যায়। তো নৌকো নিয়ে যাচ্ছে, যারা ভ্রমণ পিপাসু আছে তারা কিন্তু দেখেন কত আনন্দে ছবি তুলতেছে, দেখতেছে। তো এভরিওয়ান, আপনারা সবাই জানাবেন যে আপনাদের এই যে পরিবেশে নিয়ে আসলাম কেমন লাগছে, আপনাদের অনুভূতি কমেন্ট বক্সে জানিয়ে দিন, আমাদেরকে উৎসাহিত করবেন পরবর্তী ভিডিওর জন্য।
ধন্যবাদ তোমাকে আবির, এত সুন্দর করে সবাইকে বুঝিয়ে দেওয়ার জন্য, সবটা সহজভাবে বুঝাইয়ে দিছো। তো এবার চলো আমরা কিছু ফটোগ্রাফি করে নেই, তারপরে হচ্ছে নৌকায় উঠি। আর তুমি তো সবকিছু বুঝাইয়া দিছোই সবাইকে, তো এখন হচ্ছে আমরা আমাদের কাজগুলো কমপ্লিট করি, দেন তারপর দেখা যায় কি করা যায়, কি করব। তারপরে সন্ধ্যা থেকে বাসায় যাব, চারজন মিলে বাসায় চলে যাব। তো চলো। জানি না
সাঁতার জানেন না জানেন, এই পরে ভাই এসে ধরবে যে মারা গেছে তুলো না কেন হ্যান ত্যান, এগুলো কিন্তু কেউ দায় নেবে না। আবির ভাই আপনি কিন্তু সাক্ষী, আমি না এখনো ভাইবে চিনতে নেন, দরকার হয় বনসাই করে ওঠেন আপনি।
দাই তোরা আমার ইয়েতে মেসেঞ্জারে মেসেঞ্জারে প্রমাণ আছে যে আমি নিজে নিজেই সুন্দর করে উঠে গেলাম, ওদেরকে আর ধরতেই দিলাম না। হ্যাঁ, নিজে নিজেই পারি সেটাই ওদেরকে বুঝাই দিলাম যে ছেলেদের থেকে কম না। অলমোস্ট উঠে গেলাম। তো আবির কি গান গাবা? গাও। হুম, গিটার বাজাইতেছে আবির।
কইতে থাকবা খালি থামবা কে রে?
চলে আসলাম আমরা। কোনো কি গানের মিউজিক বাজাচ্ছিস?
ও গানই তো
না মা থাক, আমরা
আমি গান পারি না বুঝছেন, কিন্তু
নৌকায় না কি বলে না না কি বল।
এবার বিজয় কিছু বলো, দাঁড়াও। এবার হচ্ছে বিজয় কিছু বলতে চাচ্ছে আর কি, যেটা আপনাদেরকে আরো ক্লিয়ার করবে। হ্যাঁ, আজকে হচ্ছে ঘুরতে আসায় বিজয়ের কতটুকু আহ ভালো লাগতেছে, হ্যাঁ, তো এটা আর কি আপনাদের সাথে শেয়ার করবে। আর এখন তো হচ্ছে পানির মধ্যে, তো এই ফিলটা ওর কাছ থেকেই নিব, তো শুনতে চাই। হুম
হ্যাঁ, আপনি ক্যামেরা অন করছেন না? ক্যামেরা অন করলে কি আর না করলে কি, মানে ফিলিং তো আর ক্যামেরার প্রতি আবদ্ধ থাকে না।
হুম
মানে এই জায়গায় ওঠার পরে মনে হচ্ছে একেবারে আমি সমুদ্রে ভাসতেছি, মানে চারিদিকে এত পানি, এত পানি যে পানির ভিতরে মানে কুল কিনারা পাচ্ছি না ভাই আমি। আবির ভাই কোনো কুল কিনারা পাচ্ছেন আপনি খুঁজে?
হ্যাঁ দেখতে পাচ্ছি এইদিকে একটু আছে মানুষ, এইদিকে কোন দিকে জঙ্গল আর জঙ্গল, কোন এলাকায় যে আছি।
এত সুন্দর যে এটা আসলে বলে
হ্যাঁ বিয়ান, আমরা পরবর্তী নৌকো নিয়ে চলে আসলাম একদম মাঝখানে, ঠিক আছে, সেই লাগতেছে।
ঠিক আছে।
আলাই সেই ছবি তুল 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 কয়েকটা
পানি দেখা যাচ্ছে।
হয় না, হয় না ও গিটার বাজানো হয় না তো আমার মতন বাজা যাবে। আমি তো কয়টা শিখছি। এটা আপনার ই ধরতে পারবো না, কপিরাইট ধরতে পারবো না, এটা আমি নিজে সুর তৈরি করলাম।
এটা কি সুর? এটা কি সুর ছিল?
ইউরিজ ছিল। এই সানগ্লাসটা কই তোর?
কিভাবে দেয়?
এইভাবে এইভাবে প্রথমে যা যাবি না।
এইভাবে
বিজয় তুই হচ্ছে ই কর
শাহরুখ করে সাইন্স চেষ্টা করতে হবে
না, যতই তুই শাহরুখ খানের ইয়া দেস তাও তুই ওই ইয়া বিজয় বিজয় থাকবি।
ভাই, হচ্ছে ভাই না ভাই, কেমনে একটু বলে দেন না।
আরে এইভাবে গাধা, প্রথমে তুই যায়, প্রথমে তুই যাই বল
কিভাবে?
আর একটা এবার দেখাই দিচ্ছে,
দাঁড়াবি, দাঁড়াইয়া তারপরে
আজকে এভাবে দেয় না। আচ্ছা এবার দেখতে দেন
এবার ও দিবে। এবার বিজয় হচ্ছে শাহরুখ খানের স্টাইল দিবে, দেখি।
কইনি পারবো না ভাই।
হ্যাঁ
তো ঠ্যাং চালানো বেশি হয়েছে। হ্যাঁ এবার দেখ, হ্যাঁ এবার ছবি তোল, ছবি তোল, কাজে
ছবি তোল, তাও কাজে লাগবে। সন্ধ্যা হয়ে গেছে। এবার তুমি তোমার আবার একটু কিছু শেয়ার করো। তুমি
আসলে রুমে থাকতে থাকতে একাকিত্ব শিকার হয়, মানে এতটা খারাপ লাগে যখন রুমে থাকি।
এনাদার কলে থাকে, রুমে থাকে।
না না, অ্যানাদার কলে কখনো থাকি না। অ্যানাদার কলে যদি থাকি তাহলে হয় ফ্যামিলির সাথে, নাই কেউ কাজের জন্য ফোন দেয় এজন্যই থাকি।
ইয়ে
তাছাড়া বাকি সময় মানে বাকিটা সময় দেখে না কি একটা গান আছে আবির ভাই, বাকিটা সময় কি গান আপু জানেন? বাকিটা সময় যদি থাকো কাছে নাকি নিয়ে একটা গান আছে এরকম। যাই হোক, গানটা এখন মনে আসতেছে না
বাকিটা সময় যদি থাকো কাছে, মনে হয় এ দেহে প্রাণ।
মনে। ও যে
নৌকো কি বাইরে
বাবা রে,
পারিনি আমি গান।
জীবন জুড়ে না, হৃদয় জুড়ে।
কয় তুলছস তুলছস
মামা আমাদের একটা গান শোনান।
শুনিলাম
মামার একটা ভিডিও নেই।
মামা সারাদিনই এইভাবেই থাকেন?
এইভাবেই
সকালে আসেন,
না বেশি এগারোটা বাজে ঘুমের থেকে উঠছি দশটা বাজে, খাইয়ালে
সারাদিনে কয়টা এরকম মানে খ্যাপ পান আপনি?
ওই যে সারাদিন একটা। তাও এই এলাকার এই এলাকার ইয়েরা লোকেরা না করে
কি না করে মানে কেন না করে কে?
বাইরের নিগা কি জানি শালারা শোনা বানায়, শালারা একদিন খাইব মায়
কি না করে
মানে আমাকে ড্রাইভার দিব না আর কি।
কারণ
আমরা জানি খাই লন্ডন থেকে আইছি প্লেন দেয়া।
মানে এই এলাকা আপনার, আপনিও থাকেন না নাকি অন্য এলাকার আপনি?
আমার বাড়ি হলো নলাম কষায় পাড়া, বিয়া করছি কন্ডা।
ও তাই এখানে আমার
অগো খালি যদি খালি বাপ দেখতাছি, যেদিনকে দরুম নাই সেদিনকে একবারে নলাম ব্রিজেতে ছাইরে দিমু।
স্বপ্ন ছোঁয়া
এটা করো।
না, ও এটা করবে না। আবির কি করতেছিস? ভিডিও। সবাই সবার মতো ফোন নিয়ে ব্যস্ত।
তারা আইফোন না কিনা কোনো তো কোনো কোনো ঘুরতে যাওয়ারই নেই।
কি
হুম, ফোন নেবো আগে, তারপরে
আস্তে আস্তে এদিকেও পানি হয়ে যাবে।
হুম অবভিয়াসলি পানি তো হইছেই মনে হয়।
না, এইদিকে হয়নি।
আরে বোকা, ওই তুমি সামনে তাকাই দেখো, ওইখানে পানি, এখানে ভিতরে ঢুকছে, এটা মনে হয় ইয়া কচুরি পানা মনে হয় ভিতরে, উপরে কচুরি পানা।
ফ্যান নেই। দেখে ফ্যান দেখলাম কই যেন।
তুমি দেখো ওই যে ওই তোমার পিছন দেওয়া হয়তো।
হ্যাঁ।
এই যে এটার নিচেও অল্প পানি আছে দেখো।
আমি
আপু তার ইউটিউবের প্রথম ইনকাম থেকে ট্রিট দেওয়ার জন্য নিয়ে আসছে আমাদের সবাই রে।
শুধু
সাথে আছে বিদয়।
ইনকামই তো হয় নাই। তুই দি কথা কর, ঠেলা দি বাঁশ দিতেছস, ধর হাতে নিয়ে কর।
না না,
করবে এখানে
আমরা সর্বশেষ জগরতলি ঘোরার পরে তারপরে এখানে একটা রেস্টুরেন্ট রয়েছে, সেখানে চলে আসলাম, নাম স্বপ্ন ছোঁয়া।
ভাই দাঁড়ান তো, এই ভাই এদিকে আসেন।
তো রাতের ভিউটা সুন্দরই লাগতেছে। আমাদের সাথে আছে বিজয়,
ফোনই ভালো না, ভালো লাগে না।
ফোন কিনতে হবে
স্বাগত সরকার এবং আমাদের সেই পরিচিত মুখ যারা আপনারা অনেকবারই দেখেছেন ক্যামেরার সামনে,
অনেকবার না, চ্যানেলটাই আমার।
চ্যানেলটাই তার। তো হুটার চলে আসলাম, শেষ পর্যন্ত আমরা স্বপ্ন ছোঁয়ায় আসলাম।
অনেকবার কথাটা আমাদের সাথে যায়।
দেখি এইখানের খাবারের মান কেমন। তো যদি ভালো হয় আপনাদের আমরা ভিডিওর মাধ্যমে জানাই দিব।
সো এভরিওয়ান সো এভরিওয়ান চলে আসলাম বাসায়। আর দেখতেই পাচ্ছেন খুবই টায়ার্ড, চোখ মুখের অবস্থা খুবই খারাপ, পুরোপুরি করুণ অবস্থা হয়ে গেছে, এখন আর থাকতে পারতেছি না। সো আমাদের ভিডিওটা আজকে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, অবশ্যই অবশ্যই করবেন প্লিজ। সবার কাছে এটাই একটাই রিকোয়েস্ট যে সবাই হচ্ছে শেয়ার, কমেন্ট, লাইক করবেন। আর হ্যাঁ, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সেটা সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করতে কিন্তু ভুলবেন না। ওকে, আজকের মতো এ পর্যন্তই, বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ব্লগে। আশা করি সবাই ভালো থাকবেন, সে পর্যন্ত সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।